আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এখন রেসিপিটি দেখছেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আপনাদেরকে তাল দিয়ে নরম তুলতুলে একটি পিঠা তৈরি করে দেখাবো, যেটি আপনারা ওভেন ছাড়াই খুব সহজে তৈরি করে নিতে পারবেন, তাও অল্প সময়ের মধ্যে। তার জন্য প্রথমে আমি এখানে এক কাপ তালের রস নিয়ে নিচ্ছি। তালের রসটাকে আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নিব, তার জন্য আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। পিঠাটি এতটা নরম হয়েছে যে এবং যে কতটা মজার হয়েছে আপনারা বাসায় একবার ট্রাই না করলে বুঝবেন না। তো আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা যে কেউ ভিডিওটি দেখলে বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে তালের এই পিঠাটি। তো তার সাথে আমি দিয়ে দিচ্ছি দুটি ডিম। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। দিয়ে এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে না যায় ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ দুধ। এখানে আমি রুম টেম্পারেচার নর্মাল গরুর দুধ নিয়েছি। দিয়ে আবারও এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি ওয়ান চা চামচের মতো বেকিং পাউডার, দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে আমি ময়দাটা একবারে না মিশিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি এক কাপ দিয়ে দিচ্ছি। এক কাপ মিশানো হয়ে গেলে পরবর্তীতে আমি আরও আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব এতে। দিয়ে আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো পিঠাটি বানানোর জন্য আমার যেরকম ঘনত্বের একটা বেটারের প্রয়োজন ছিল আমি সেরকম একটা বেটার বানিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বেটারটা কীরকম ঘনত্বের হয়েছে। তো আমরা সাধারণত কেক বানানোর জন্য যেরকম ঘনত্বের বেটার বানিয়ে থাকি ঠিক সেরকমই একটি বেটার বানিয়ে নিলাম। এবার আমি ইডলি মেকারের মধ্যে অল্প অল্প করে দিয়ে এগুলাকে আমি ইডলি মেকারে নিয়ে নিব। বাসায় ইডলি মেকার না থাকলে সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের বাটিতেও কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এগুলাকে ইডলি মেকারের মধ্যে এগুলো বানাবো, তাতে করে আমার সময় কম লাগবে এবং খুব সহজে কম সময়ের মধ্যে এগুলো হয়ে যাবে, সেজন্য আমি ইডলি মেকার নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে ছোটো বাটিও নিতে পারেন। এখন যেহেতু বাংলাদেশে তালের সিজন, সবার হাতের কাছে কম বেশি তাল অ্যাভেলেবল পাওয়া যায়, তো আপনারা খুব সহজে এই পিঠাটি তাল দিয়ে তৈরি করে নিতে পারবেন। তার জন্য আপনাদের কোনো ওভেনেরও প্রয়োজন হবে না। তো আমাদের এখানে তো তাল পাওয়া যায় না, সেজন্য আমি তালগুলো আসলে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। কিছুদিন আগে আমি দেশে গিয়েছিলাম, তারপর আমি নিয়ে আসছি। এই তালের সিজনে আপনারা রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
তো আমার এগুলা সবগুলা ইডলি মেকারে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় একটা ইডলি মেকারে যে পাতিলটা ছিল সেই পাতিলটাতে কিছুটা পানি নিয়ে আমি এগুলা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে আমি এবার এই পিঠাগুলা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি বারো থেকে পনেরো মিনিটের মতো আমি এগুলাকে ভাপ দিয়ে নিলাম। ভাপ দেওয়ার পর আমি কিছুটা ঠান্ডা করে এবার এগুলাকে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি একে একে পিঠা সবগুলাকে নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি পারলে আপনার যদি শেয়ার করার অপশন থাকে প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। তো মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আমি পিঠাগুলো একে একে ইডলি মেকার থেকে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠাগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। যদি আপনারা বাটিতে পিঠাগুলো তৈরি করেন সেক্ষেত্রে পিঠাগুলো বাটিতে নেওয়ার আগে বাটিতে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। তো আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে। তো এভাবে আপনারা পিঠাগুলো একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো রেসিপিতে, পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।